Kwbangma bororokni kuthumlaimungni bisingtwi hohom dodom wngwi tongo সোনামুড়ানি গোমতী তৈমা গানানি বটতলী মকর সংক্রান্তি এবা হাংগ্রাই বানিক। মিয়া হর রাংমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সালনাইনি অশ্রী স্মৃতিনি বানিকনো চেঙै রিখা। বিসি ব্রুমনি হাইনো বানিকনো কিতিঙै হর যত বখাংনি বড়রকনি কুথুমুং তংমানি। বানিক গানানি কাচিগাং tei Gomati twima naro hopung kwthar tei tukumung tongmani। Hor aima bai baksa tongthar hamjaknairok bororokno torpon rimani nukjakha। Dal bidal manui tubui banigo achukjak baniya khlainairokni baniya kahamno wngwi tongo। Pandao kubuni M L A Kishore Barman, Sipahijola জেলা পরিষদনি কাজকর okra Supriya Das Dutta, Nalchar panchayat সমিতিনি চেয়ারপারসন স্বপন কুমার দাস আকর্ষণ তংমানি।
বিভিন্ন পরিকল্পনা আমাদের সরকার নিয়েছেন। শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে শুরু করে প্রতিটি পরিবার পরিকল্পনা শুরু করে এবং সেই জন্য সরকার কাজ করছেন।
O banik tini horjora tongano।
কারণ আমাদের এই থার্টি থ্রি পার্সেন্ট লোক জনজাতি অংশের মানুষের রাজ্যে বসবাস করেন। তাদের যদি শিক্ষা, স্বাস্থ্য, তাদের যদি সমস্ত উন্নতি, তাদের যদি অগ্রগতি ব্যাহত হয়ে থাকে, তাহলে এই রাজ্য এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হতে পারে না।